কত বড় লাইন।
কি ওইদিকে
তো এখন আমরা কোথায় যাচ্ছি? কাকুর মুখটা একটু কফি নিয়ে নিয়েছি। কেমন ঘুরলে বলো এবার?
Hello everyone, welcome to my Miss Chakraborty vlog. সকলে তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো দিনটা ছিল কিন্তু 26 জানুয়ারি, আর ব্লগটা আমি স্টার্ট করেছিলাম কিন্তু একদম স্টেশন থেকে। স্টেশনে পৌঁছতে না পৌঁছতেই কিন্তু ট্রেন এসে আমাদের জন্য একদম হাজির। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো, আমি আমার দিদি কিন্তু খালি যাচ্ছি না, আমাদের সাথে যাচ্ছে আর আমার জেঠু আর জেঠি। তো ওরা না গেলে কিন্তু একদম আমরা যেতে পারি না কোনো জায়গাতে। তো দেখো, একদম ব্যান্ডেল স্টেশনে পৌঁছে গেছি।
কি ওইদিকে লাহিড়ী বাবার মন্দিরে।
তো এখন আমরা কোথায় যাচ্ছি? লাহিড়ী বাবার মন্দির যাচ্ছি। তো চলো আস্তে আস্তে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, সাথে থাকো পাশে থাকো। আর এই যে দিদি আছে, পেছনে জেপি, সামনে জেঠু, আমিও এখানে আছি। তো আস্তে আস্তে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো চলো যাওয়া যাক। কত বড় লাইন,
মুঝে মারো।
ঠিক আছে, মুঝে মারো, তাই তো।
এখানে আমি কি বলছিলাম তোমরা জানো? এখানে আমি বলছিলাম যে আমি কিন্তু একদম অর্ধেক রাস্তাতে এসে কিন্তু ব্লগটা স্টার্ট করেছি। সো চলো তাহলে লাহিড়ী বাবার মন্দিরে গিয়ে দেখা হচ্ছে।
ফাইনালি আমরা চলে এসেছি। এবার চলো ভেতরে ঢোকার পালা, কতটা কি দেখাতে পারবো জানি না, তো চলো। আমি আগেও একবার এখানে এসেছি, তো আজকে ব্লগটা করছি, তো চলো দেখাবো সবটাই। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা এখন 5টা পাক ঘুরছি। দেখো সাইডে সাইডে অনেকগুলো পাক আছে, 5খানা পাক ঘুরতে হচ্ছে এখন। তো তারপরে আর কি আমরা ঢুকবো ভেতরে। কিন্তু ভিডিও আর ক্যামেরা করা অ্যালাউ নেই, তাই ওখানে ভিডিও করতে পারবো না, তাই বাইরে যতটুকুনি পারবো ততটুকুনি দেখাবো। এই আর একটা লাস্ট, এটা সব পিছনে, এটা লাস্ট। এবার এই পাকটা হয়ে গেলেই আমরা ঢুকবো ভেতরে।
মন্দিরের সৌন্দর্যটা কিন্তু বেশ ভালো লেগেছে। জেঠু জেঠিরা যেহেতু প্রথমবার এসছে, ওদেরও ভালো লেগেছে। আর আমি কিন্তু এখানে প্রথমবার একদমই আসিনি, আমি আগেও একবার এসেছি, তাই জন্য আমার কাছে নতুনত্বের কোনো ব্যাপার নেই।
আর এখানে কিন্তু এরকম একটা নিয়ম আছে, মেয়েদেরকে মাথায় ওড়না দিয়ে ঢুকতে হয়। তো আচ্ছা, অনেক কিছু নিয়ে আলোচনা হয়ে গেল, এবার বলি একটা মেন কথা, সেটা হচ্ছে মন্দিরের ভেতরে কিন্তু কোনো রকম ভিডিও অ্যালাউ করেনি, তাই জন্য মন্দিরের ভিতরে আমরা কোনো রকমই ভিডিও করতে পারিনি, যতটুকুনি পেরেছি বাইরে থেকেই দেখিয়েছি। আর এই জিনিসটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, এরকম ঘন্টা বাজানোর ব্যাপারটা। আমি আগেরবার গেছিলাম কিন্তু বাজাইনি, আর ওখানে প্রচুর ভিড় হয় ওই জন্যে। তো এবার আমি সুযোগ পেয়েছি, তাই জন্য কিন্তু আমি একটু ট্রাই করে নিলাম। দেন পাশে একদম আর একটা মন্দির ছিল, তো সেইখানে একেবারে চলে যাই। এখানে কিন্তু তিন মায়ের মূর্তি ছিল। অনেক তো হলো ঘোরা, এবার চলো কিছু কেনাকাটি করা যাক। তো ফ্লাওয়ার দেখে যে আর কিনবো না তা কি কখনো হয়? চলো ফ্লাওয়ার কিনে নিয়ে বাড়ির পথে রওনা দেওয়া যাক। বাড়ির পথটা ঠিক এই রকম ছিল, ঘুটঘুটে অন্ধকার। যারা যাবে ভাবছো এই জায়গাটাতে, জায়গাটা ভীষণই ভালো, কিন্তু যারা যাবে ভাবছো তারা একদম রাত করো না, রাতের জায়গাটা কিন্তু প্রচুর রিস্কির একটা ব্যাপার। কারণ আমি জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি ঠিক কতটা অন্ধকার ছিল, আর আমার তো ভীষণই ভয় লাগছিল। আর আমরা যেই গাড়িটা করে যাচ্ছিলাম সেই গাড়িটাতে একদমই লাইট ছিল না। এই যা দেখতে পাচ্ছ এই টুকটুকে লাইট, মানে একটু একটু লাইট, ঠিক আছে, এর থেকে বেশি কিছু ছিল না। যারা যাচ্ছিল, মানে আমরা যখন যাচ্ছিলাম আমরাই জানি যে কতটা ভয় লাগছিল। তো অনেকটা দেরি হয়ে গেছিলো, ওই জন্যেই কিন্তু রাতটা হয়ে গেছে আমাদের। আমরা এমনিতেও অনেকটাই দেরি করে বেরিয়েছি। তো দেখো আমরা কিসের ওপরে চেপে যাচ্ছি, আর এত হাসিও পাচ্ছিল, আর কি করবো, যাই হোক রাত হয়ে গেছিলো, তো কিছু করার নেই, এইভাবেই যেতে হবে আমাদেরকে। আর সমস্যায় পড়লে কিছুই করার নেই। একদম আমরা স্টেশনে চলে এসেছি। এবার চলো বাড়ির পথে রওনা দিয়েছি, মানে বাড়ির পথে অনেকক্ষণ আগেই রওনা দিয়ে দিয়েছি। তো এবার ট্রেনে করে জাস্ট বাড়ি যাওয়ার পালা। তো ওখানে আমি বলছিলাম যে জায়গাটা ঠিক কতটা অন্ধকার আর কতটা ঘুটঘুটে জায়গা, মানে কিছু বলার নেই, ঠিক আছে। তো চলো তাহলে একদম ট্রেনে উঠে গিয়ে কথা হচ্ছে।
কেমন ঘুরলা বলো এবার, কেমন ঘুরলা?
খুব ভালো করলাম।
ভালো ঘুরেছে। তুমি কেমন ঘুরলে বলো? আমিও খুব ভালো ঘুরেছি, বাট এক্সপিরিয়েন্সটা অনেকটাই বাজে, কারণ রাস্তাঘাটের অবস্থা প্রচুর খারাপ। না না, এখনও অ্যানাউন্স করেনি, এখনও আমরা সবাই স্টেশনের উপরে দাঁড়িয়ে আছি।
দেখাই যাচ্ছে না।
আমরা সবাই স্টেশনের উপরে দাঁড়িয়ে আছি, ব্যান্ডেলে এসেছি।
কি হয়েছে?
আর রাস্তাঘাটের অবস্থা ভীষণ খারাপ ওই দিককারে।
বাড়ি এসে কি করছে? কি অবস্থা?
চলো একবার ট্রেন আসলে কথা হচ্ছে।
হ্যাঁ,
একটু চা খাবো, তো চলো চা খাওয়া যাক।
এদিকে আয় শোনা।
আর এখনও ট্রেন আসতে এখনও অনেকটাই দেরি, চলো চাটা খেয়ে দেন কথা হচ্ছে। একটু কফি নিয়ে নিয়েছি।
আর ট্রেন চলে এসছে, তো এখনো টাইম অনেক দেরি আছে। ট্রেনে যাওয়া যাক, চলো ওটা যাক খেতে খেতেই। সবাই চা খাচ্ছে আর আমি কফি খাচ্ছি। শীতকালে মানে একটু কফি আর চা না হলে হয় না। তো চলো ট্রেনে ওটা যাক এবার।
ট্রেনে উঠে গিয়েও আমাদের হাতে অনেক সময় ছিল, ওই জন্য আমি কিন্তু একটু চা খেয়ে নিচ্ছিলাম আর তার সাথে সাথে কিন্তু বাইরের দৃশ্যখানাও দেখছিলাম, কারণ ট্রেনে উঠতে আমি ভীষণই ভালোবাসি। ওই জন্য ট্রেনে উঠলেই আমি এরকম দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু এক কথা পাতি ভাষায় লোক দেখি, ঠিক আছে।
তো ফাইনালি ট্রেনে উঠেছি, এখনও টাইম আছে 6:57, এখন সবে 6:36, দেরি আছে এখনও। তো চলো বাড়ি যাওয়ার পালা এবার।
অ্যাট লাস্ট কিন্তু আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো এবার তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হলো গিয়ে সবাই বলে যে ট্রেন জার্নি করতে নাকি ভালো লাগে না, রোজ যারা জার্নি করে তারাই জানে কতটা কষ্ট কতটা কী, কিন্তু আমার না ভীষণই ভালো লাগে। কারণ একটা সময় আমিও কলকাতায় খুব যাতায়াত করতাম, তখনও যেমনি ভালো লাগতো এখনও তেমনি ভালো লাগে। আমার কোনোদিনও খারাপ লাগেনি ট্রেন জার্নি করতে।
তো আমি জাস্ট বাড়ি এলাম, আর উপরে পিকনিক হচ্ছে, তাই একটু হয়তো সাউন্ড তোমরা শুনতে পাবে শোরগোলে। তো যেটা বলবার আমার এক্সপিরিয়েন্সটা, তার সাথে সাথে আমি কি কি কিনেছি, ঠিক আছে, যেটা বলবার সেটা হচ্ছে আমার এক্সপিরিয়েন্স আর হচ্ছে আমি কি কি জিনিস কিনেছি, ঠিক আছে। তো ফার্স্টেই দেখাই, আমি এরকম একটা ফুলের সুন্দর একটা জিনিস কিনেছি টব মতন। তো ওটা আমি আমার একদম ফ্রিজের কাছে রাখবো, ফ্রিজের মাথার উপর, মানে আমার কোনো ওয়ার্ড্রপ বা শোকেস কোনো কিছুই নেই, তাই জন্য এটাকে আমি একদম ওখানে রাখবো। এরকম হচ্ছে একটা কিনেছি, আর একটা দেখাই তোমাদেরকে। এ দেখো, হ্যাঁ এরকম দুটো কিনেছি, একটা দিদিদের ঘরের জন্য, একটা আমাদের ঘরের জন্য। আর যেটা কিনবার সেটা হচ্ছে আমরা এরকম ফুল কিনেছি, যেহেতু আমাদের ইয়ে আছে, মানে দিদিদের ঘরে যেহেতু বলো ওই জিনিসগুলোকে, দিদি কি বলো ওই জিনিসগুলোকে, যেগুলোর মধ্যে রাখে ওটাকে ফুলদানি, ফুলদানি, ফুলদানি যেহেতু আছে তো ওই জন্য এইটা কেনা। আর যেটা কিনেছি, আর যেহেতু টুকটাক কিছু খাওয়া দাওয়া করেছি, আমাদের ট্রেন থেকে আমরা সোনপাপড়ি প্যাকেট কিনেছি, তো অর্ধেক খাওয়া হয়ে গেছে আমাদের। তো এইটুকুনি জিনিস কিনেছি, বেশি কিছু কিনিনি। ফুলগুলোই দেখানোর ছিল। ফুলের টপটা জাস্ট অসাধারণ এক কথায়, ঠিক আছে, জাস্ট অসাধারণ লেগেছে আমার। তোমরাও দেখো আর কেমন কি লেগেছে অবশ্যই জানিও। আর এবার বলি আমার এক্সপিরিয়েন্সের কথা। আমার এক্সপিরিয়েন্স খুব একটা ভালো আবার খুব একটা খারাপ ওরকম কোনো ব্যাপার ছিল না। কারণ হচ্ছে জায়গাটা সকালের দিনে দিনের দিকে ঠিকঠাক আছে, ঠিক আছে। দিনের দিকে আমি বলবো যদি কেউ যেতে চাও দিনের দিকে একদম ফ্রিলি ঘুরে আসো, কিন্তু রাতের দিকে জায়গাটা একদমই সেফটি নয়। দিনের বেলাটা একদম প্রপার ঠিকঠাক ছিল। আর জায়গাটা মানে যেই প্রপার যেই লোকেশনে আমরা গেছি সেই লোকেশনটা অনেকটাই ভালো ছিল, অনেকটাই জায়গাটা মানে সুন্দর, মানে যেটা আর কি লাহিড়ী বাবার মন্দির ছিল, তো অনেকটাই সুন্দর। আর
আমরা যেই জায়গা দিয়ে যাতায়াত করেছি, যেই রাস্তাটা, রাস্তার অবস্থা ভীষণই খারাপ, ঠিক আছে, মানে প্রচুরই খারাপ। তো ওই একটা অবস্থা ছিল একদম। যারা যেতে চাইছো একদম সাবধানে যাবে। আর রাতের বেলা তো একদমই নয়। আমাদের দেরি হয়ে গেছে, আর আমরা যেহেতু দেরি করে বেরিয়েছি, তো ওই জন্য আমাদের দেরি হয়ে গেছে আস্তে আস্তে। তো এইটাই আর কি এক্সপিরিয়েন্স ছিল আমার। আর এমনি সবটাই ঠিকঠাক ছিল, বাট রাতের বেলা কেউ যেও না। আমার এক্সপিরিয়েন্স তো এইরকম হয়েছে। আর যারা যাবে একদম সাবধানে যেও। আর তো আজকে জন্য ব্লগটাকে আমি এইখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। আর দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগ নিয়ে। সো চলো টাটা। মাইকটা পড়ে গেল। সো চলো টাটা।